ভর্তা বানানোর জন্য, রসুন ভর্তা বানানোর জন্য এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়, আর রসুনের কোয়াগুলা দিয়েছি, রসুনের কোয়ার খোসা ছাড়িয়ে নিয়েছি। আর দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ একটু বেশি করে দিয়েছি, আর ফ্রোজেন কাঁচামরিচ আমি দিয়েছি, আপনারা চাইলে ফ্রেশ দিতে পারেন। আর দিচ্ছি সরিষার তেল, দিচ্ছি অল্প করে লবণ। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আগুন মিডিয়াম আঁচে রেখে রান্না করতে হবে, না হলে পুড়ে যাবে। এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছু সময় রান্না করার পর নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আরও কিছুক্ষণ রান্না করে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর রসুনগুলো এখনও সিদ্ধ হয়নি, সেজন্য আবার ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আরও কিছুক্ষণ রান্না করে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখুন রসুনগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। এখন ঢাকনা লাগিয়ে দিয়েছি, চুলাটা অফ করে নিয়েছি। এখন একটা বাটিতে তুলে নিব ভর্তা বানানোর জন্য। এখানে ফ্রেশ ধনিয়ার পাতা নিয়েছি। এখন ফ্রাই প্যান থেকে তুলে নিচ্ছি ভর্তা বানানোর জন্য। রসুনগুলাকে মেখে নিচ্ছি, আস্ত রসুনগুলাকে ভেঙে নিচ্ছি আর মরিচকে। আসলে খুব মজার একটা ভর্তা হয়েছিল। রসুন আমাদের শরীরের জন্য খুব উপকারী, এক কথা আমরা সবাই জানি।
আর দিয়েছি কিছু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ কুচি। এই ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজটা আসলে খেতে খুব মজা হয়েছিল। আর এখন মেখে নিচ্ছি ধনিয়ার পাতা দিয়ে। এখন অল্প করে লবণ দিয়েছি আর দিচ্ছি আর একটু সরিষার তেল। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা মাটির প্লেটে পরিবেশন করব। দেখুন, মাটির প্লেটে পরিবেশন করছি। আর দিয়েছি একটু লেবুর রস। এই ভর্তা, রসুনের ভর্তার মধ্যে লেবুর রসটা আসলে অন্যরকম একটা স্বাদ হয়েছিল। দেখুন, আমার রসুনের ভর্তা হয়ে গিয়েছে। এভাবে আপনারাও রসুনের ভর্তা বানিয়ে খেতে পারেন। খুব মজার একটা ভর্তা আর খুব উপকারী একটা ভর্তা। এখন আমি ভর্তা দিয়ে ভাত খাবো, লাল চালের ভাত। শুধু এই রসুনের ভর্তা দিয়ে খেতে ইচ্ছে করবে, একবার বানিয়ে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ খুব মজার হয়েছিল এই ভর্তাটা। আমার এই রসুনের ভর্তার রেসিপি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।